আসসালামু আলাইকুম, আমি তরিকুল। আশা করি সবাই ভালো আছেন। মূল ভিডিওর বিষয়বস্তুতে যাওয়ার আগে একটি কথা ক্লিয়ার করি। যারা আমার পুরনো দর্শক আছেন তারা আমার এই রিসেন্টলি যে বিভিন্ন রকমের ছবি বা গান রিলেটেড যে আমি রিভিউ বা রিঅ্যাকশনগুলো করছি এগুলো দেখে আপনারা বিভ্রান্ত হয়েন না। বা আমার যে এই রিভিউ রিঅ্যাকশন দেখে যা নতুন দর্শকগুলো এসেছেন আমার চ্যানেলে, তারা আবার সামনে আমার পুরনো স্টাইলের ভিডিও দেখেও বিভ্রান্ত হয়েন না। কারণ এই কথাগুলো বলছি এই কারণে, কারণ আমার যে চ্যানেলে যে উপরে ব্যানার বা ডেসক্রিপশন বক্স বা আমার চ্যানেলের যে প্রথম ভিডিও, প্রত্যেকটি জায়গায় আমি স্পষ্ট করে বলে দিয়েছি বা লিখে দিয়েছি যে আমার এখানে কোনো নির্দিষ্ট টপিকের উপর আপনি কখনো কন্টেন্ট পাবেন না। আমার যখন যেটা মনে হবে সেটা করতে হবে। সেটা হতে পারে ভাই ব্লগ, সেটা হতে পারে ডকুমেন্টারি, সেটা হতে পারে রিঅ্যাকশন আর রিভিউ, আর তারপর ফটোগ্রাফি ভিডিও করে, মানে এনি টপিক। আমার মূল যেটা বেশি করে থাকি সেটা হলো ডকুমেন্টারি। আর মূলত এখন এই রিভিউ রিঅ্যাকশন এগুলো বেশি হচ্ছে কারণ একটাই, সেটা হলো এখন ঈদের মৌসুম। আর আপনারা জানেন আমাদের দেশের চলচ্চিত্র একটা পঙ্গুত্ব অবস্থায় আছে। আর এই পঙ্গুত্ব অবস্থাটা একটু চাঙ্গা তখনই যখন এই ঈদের মৌসুম চলে, তাই না? তো ঈদের মৌসুম চলে গেলে আমার এই রিভিউ রিঅ্যাকশনের ভিডিওগুলো দেখবেন অনেকটা কমে গেছে। তখন আবার আগের মতো ডকুমেন্টারি স্টাইলের ভিডিওগুলো বেশি পরিমাণে আসবে। তো আপনারা আমাদের এই কন্টেন্ট যে মাঝে মধ্যে চেঞ্জ টেঞ্জ হচ্ছে এগুলো দেখে আপনারা বিভ্রান্ত হেন না, কারণ আমার কন্টেন্ট স্টাইল এরকম কোনো নির্দিষ্ট থাকবে না, এরকমই হবে। এটা একটু ক্লিয়ার করে রাখলাম এটাই। তো চলেন এবার ভিডিও মেইন বিষয়বস্তুতে যাওয়া যায়। তো সাকিব ভাইয়ার বরবাদ ছবির গান এসে গেছে, গানের নাম দ্বিধা। তো গানটির ২ দিন আগে টিজার ছিল, মানে টিজার এক ঝলক দেখাইছিল, চমৎকার লাগছে ভাই, মানে ভালো লেগেছে। এবার চলেন পুরো ভিডিও দেখা যাক, একটা রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। সব আপনাদের সাথে নিয়ে শুনি, চলেন একসাথে। আমি এখনো শুনি নাই, চলেন শুরু করা যাক। অবশ্যই আমি কোয়ালিটিটা বাড়ায় নেব, না হলে ফুল এক্সপিরিয়েন্স করতে পারবো না। ওকে ওকে, কি সব সাফাই করে দিতে বলছে?
জানি না কি করে তুমি এসে হৃদয়ে খুলে দিলে সব জানালা,
ও, হাতে কি দিল? সাকিব ভাই তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এক্সট্রিমলি ড্রাগ এডিক্টেড, এখানে ড্রাগ দিচ্ছে।
তোমারই উষ্ণ হাতে তোমার পথে আমি দাঁড়িয়ে থাকি, খুলে দিলে সব
আমি আবার শুনবো, আবার শুনবো, আবার।
জানি না কি করে তুমি এসে হৃদয়ে খুলে দিলে সব জানালা তোমারই উষ্ণ হাতে।
জানি না কি করে হৃদয়ে এলে খুলে দিলে উষ্ণ জানালা তোমার ছোঁয়াতে আর কি, এরকম টাইপের ছিল। ভাই লিরিক্স তো পুরাই মানে মন ছুঁয়ে দেওয়ার মতো লিরিক্স, ভালো লাগতেছে। মানে এখন পর্যন্ত ২৩ সেকেন্ড শুনলাম, ২৩ সেকেন্ড শুনে আমার ফিলিং তো মানে এক্সপেকটেশন আরো বেড়ে গেল। পুরো গান দেখা যাক কি হয়, চলেন।
তোমার পথে আমি দাঁড়িয়ে থাকি, একটু সময় করে কি নিয়ে যাবে আমাকে? কাটে রাত যায় দিন অপেক্ষায়, দরজা খোলা মনের, কোন সাগরে মন ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়? কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
বাহ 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 বাহ!
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
ভাই এই পার্টটা ভাই বারবার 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 শোনা যাবে ভাই, পুরো মনে লাগার মতো গানটা। মানে আমার তো মনে হচ্ছে পুরো গান একদিকে আর এই যে এই পার্টটা আরেকদিকে। সেই সেই সেই। আচ্ছা।
দ্বিধা ভুলে আসবে
সাকিব ভাইকে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, মানে অসম্ভব অসম্ভব। মানে জানি না কত মেয়ে সাকিব ভাইয়ের উপর ক্রাশ খাবে নতুন করে আজকে। এই ক্যারেক্টার দেখেই বোঝা যাচ্ছে মানে আপনি বড়লোক বলতে আমরা কি বুঝি, যে টাকা, বাড়ি, তাই না? এগুলোই তো। কিন্তু আপনার যে সাকিব ভাইকে এভাবে যে এখানে প্রেজেন্ট করা হয়েছে, তার যে ড্রেস আপ, তার লুক, তার মেকআপ, যারা এই যে এখানে যারা কাজ করছে, যারা এই যে dress up designer, costume designer যারা আছে, মেকআপ ম্যান যারা আছে, তারা অসম্ভব ভালো কাজ করেছে। সাকিব ভাইকে কেউ দেখেই এখানে বুঝতে হবে যে সে খুব একটা রয়্যাল ক্লাসে, মানে রয়্যাল, আমার উচ্চারণের সমস্যা হচ্ছে, সরি, রয়্যাল ক্লাসে বিলং করে, এটা যে কেউ বুঝবে আর কি। আর ভালো লাগতেছে এখন পর্যন্ত। ইধিকা পালকেও বেশ ভালোভাবে মানিয়েছে। সেই সেই।
তুমি কবে ধরবে দুটি হাত, সব অতীত মুছে যাবে। আশা নিয়ে বেঁচে রব দিন শেষে, সব সুখেরই ঠিকানা হবে আমাদের ঘরে।
লিলি! <chuckles> একটা জিনিস খেয়াল করছেন কিনা যে সাকিব ভাইয়া ইধিকা পালকে নানাভাবে ইমপ্রেস করার চেষ্টা করতেছে, তাই তো? মানে তাই তো মনে হচ্ছে। কিন্তু ইধিকা পাল জিনিসটা দেখে ভালো লাগতেছে, স্বাভাবিক যে কেউ একজন তাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছে, তাকে নানাভাবে গিফট করতেছে, এই যে বাড়ি-টাড়ি গিফট করতেছে, ভালো লাগতেছে। কিন্তু কোথাও যে তার এক্সপ্রেশন দেখেন, এই যে ইধিকা পালের এক্সপ্রেশন দেখেন, একটু মানে মনে হচ্ছে না ভয় বা সংকোচ। মানে এখানে বোঝা যাচ্ছে যে ইধিকা পাল খুব একটা বড় ফ্যামিলির থেকে আসে না। হয়তো সমাজের নিম্নস্তর বা মধ্যবর্তী ফ্যামিলি থেকে বিলং করছে। আর সাকিব ভাইয়া এখানে খুব বড় ফ্যামিলি থেকে বিলং করছে। এই কারণে ইধিকা পালের যে এখানে দ্রুত যে পরিবর্তন হচ্ছে মানে তার লাইফের, তার এই যে একটা স্তর থেকে যে মানে মানে যেগুলো কখনো সে ভাবেও না যে তার লাইফে হতে পারে সেগুলো পেয়ে যাচ্ছে। তাই তার মনে একটা ভয় বা সংকোচ কাজ করতেছে যে মানে সে খাপ খাওয়াতে পারছে না। এখন সে তো এই সমাজের সাথে না, সে তো মিডল ক্লাস ফ্যামিলি বা আরো নিম্ন হতে পারে। সেটা ছবি দেখলে বুঝে যাবে। সে ওই ক্লাসে বিলং করে আরকি। সে একটা ভয় কিন্তু ফেসে আমি দেখতে পারতেছি। আপনারা কি দেখতে পারতেছেন? আপনারা কমেন্টে জানাতে পারেন। সামনে আগাই।
রাত যায় দিন অপেক্ষায়, দরজা খোলা মনে, কোন সাগরে মন
দেখছেন? দেখছেন, দেখছেন, দেখছেন? যেটা বলতেছিলাম। এই যে মাত্র নায়িকা মানে কেমন একটু করলো না? এখান থেকে বোঝা যাচ্ছে যেটা বললাম মাত্র।
ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়। কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
ওয়াও! আচ্ছা, এখানে দেখা গেল নায়িকা কোন একটা প্রেজেন্টেশন দিচ্ছে, সাকিব ভাই সেখান থেকে নিয়ে গেছে। এটা কি সাকিব ভাই নিচেরই হয়তো অফিস হতে পারে। Who knows?
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, নাকি তুমি ভালোবাসো না।
ওয়াও! দাঁড়ান, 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 দাঁড়ান। ওয়েট, ওয়েট, ওয়েট।
কখনো বুঝি তোমায়,
এই লুকটা ভাই, এই লুক। কে বলবে উনি আমাদের বাংলাদেশের নায়ক? পুরো ইন্টারন্যাশনাল লেভেলে। Salute boss, salute. সেই, সেই।
কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
কোনো কিছু উপহার।
গাড়ি। শেষ। হাততালি প্রাপ্ত অবশ্যই। ওভারঅল অসম্ভব ভালো লাগছে ভাই আমার কাছে, অসম্ভব, অসম্ভব। আমার কাছে ভিডিও খুবই ভালো লেগেছে। সবথেকে যেটা বেশি ভালো লাগলো যে আমরা এই বরবাদের টিজারে একটু কালার গ্রেডিং একটু সমস্যা দেখছিলাম, সেটা এখানে মনে হচ্ছে ঠিকঠাক হয়ে গেছে। আমার কাছে অ্যাটলিস্ট তাই মনে হয়েছে। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনাদের মতামত। আর প্রিয়তম ভাইয়ের গলা তো অসম্ভব ভালো। গান কম্পোজ খুবই ভালো হয়েছে। আর বেশি যা লাগবে না, গত বছরই তো লাগে উড়াধুরা পুরো বাম্পার হিট করছে, তাই না? তো ওনার হাতে ম্যাজিক আছে ভাই। তো তবে একটু আফসোস আছে ভাই, জানেন? সেটা কি? আগে আইটেম গানটা পাইলে আরো খুশি হইতাম। কারণ যতই হোক রোমান্টিক গান তো ঠান্ডা গান হয় তো, ওই লাগে ওরা যেভাবে ব্লাস্ট বুম করছে না, তো ওরকম বুম হয়তো করবে না। সবার কাছে পৌঁছাবে ঠিকই, কিন্তু বুম করতে হলে না আইটেম গান লাগে। যাই হোক, এটা হয়তো তাদের প্রমোশনাল স্ট্র্যাটেজি এভাবেই ছিল, তাদের প্ল্যান এভাবেই ছিল যে আমরা আগে একটু স্লোলি যাবো, তারপর লাস্টে যে বুম করব। এটাও সমস্যা নেই। ওকে? ভালো লেগেছে আমার কাছে একদমই। আর ভিডিও সেটা অডিওভাবে বলেন বা ভিডিওভাবে বলেন, দুভাবেই আমার কাছে চরম লেভেলে ভালো লেগেছে। একদম 10-এ 10 দেওয়ার মতো আমার কাছে। আপনাদের কাছে কীরকম লেগেছে কমেন্ট বক্সে জানতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ। আর একটা কথা মনে রাখবেন যে ভিডিওর শুরুতে যে কথাটা বললাম যে আমার এই চ্যানেলে কোনো নির্দিষ্ট টপিক বেস কন্টেন্ট নেই। যখন যেটা মনে হবে সেটাই আমি করতে থাকবো আর কি। সেটা এনি টপিক হতে পারে। জাস্ট এখন ঈদের মৌসুম দেখে এই সিনেমা রিলেটেড এইসব ভিডিও বেশি হচ্ছে। ঈদের মৌসুম শেষে আবার দেখবেন আমার আগের মতো ভিডিও ওগুলো আবার বেশি হবে। তো এটাই। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন আশা করি। ধন্যবাদ।